হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ভাদ্র মাসের শনিবার, দ্বিতীয় তৃতীয় শনিবার। তো এসে দেখো আমি এখন রান্না বসিয়েছি, এখন নয়টা বাজে। তো ভাত বসিয়েছি আর হচ্ছে ছোলার ডাল করব। তো এদিকে ভাতটা বসিয়ে চলে আসলাম, গডরেজ থেকে কাপড় চোপড় বের করেছি, কারণ ভাদ্র মাসে নাকি কাপড় চোপড় মেলতে হয়, রোদ্রে দিতে হয়, সেই জন্য বের করেছি। আর এত রৌদ্র উঠেছে দেখো, তাকানো যাচ্ছে না রোদ্রে। তো আমার সাথে সাথে দেখো ওরা সবাই ছাদে চলে আসলো, এত এত করে বারণ করছি তবুও আসলো। তো দেখো কাপড়গুলো নিয়ে এসে এই যে মেলা হয়ে গেছে, সবগুলো বের করে নিয়ে একদিনে এত পারবো না, কারণ এত যদি বের করে এগুলো তো আবার গুছাতে হবে। তো তোমাদের দাদাভাই দুটো শার্ট বের করেছি, আর কিছু বের করিনি। তো এদিকে এই যে দেখো ছোলার ডাল প্রেশার কুকারে ছিটিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো ছোলার ডাল হয়ে গেছে। আর বাঁধাকপি এটা দিয়ে যা আতপ চাল ভিজিয়েছি, বড়া করব। তো এদিকে তিনজন খেতে বসে পড়েছে। তো আমার কি আর কি বলবো, মানে আরও অনেক কাজ বাকি আছে। তো ওদিকে বড়াটা ভাজবো, তারপরে যে বাথরুমে আরও কিছু কাপড় রেখেছিলাম এগুলো কেচে দিলাম। তখন এগুলো নিয়ে যাচ্ছি মেলতে। তো এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এগুলো মেলে, আর রোদ্রে এত রোদ্র উঠেছে, তো কাপড়গুলো রং জ্বলে যাবে, এই জন্য সবগুলো উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি ওগুলো মেলে দিয়ে। তো আর শুকনো কাপড়গুলো নিয়ে চলে আসলাম, কারণ এত রোদ্রে কাপড়ের রং চলে যাবে। মেয়েটাকে বললাম যে ঘরগুলো একটু মুছতে, তো মেয়ে ঘর মুছছে। এখন হচ্ছে এগারোটা বাজে, আর আমার দেখো ওই যে বড়াটা হয়ে গেছে। তখন আমি খেতে বসে পড়বো, তো খাবো। খেয়ে দিয়েও অনেক কাজ আছে, কারণ বা যেদিন স্কুল না থাকে বাড়িতে থাকলে পরে সামনে তো আরও পুজো, তো অনেক কিছু কাজ, কাজ যতই করি কাজ আর শেষ হয় না। ঘরের কাজ, ঘর পরিষ্কার করা মানে করতে গেলে অনেক, না করলে কিছুই না। তো মেশিনে যে দেখো এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছিলাম, দু দু তিন মাস হয়ে গেছে। তো আঁচল মানে দু পাশ দিয়ে মাথাগুলো সেলাই করা হয়নি, ব্লাউজ বানিয়ে নিয়ে এসেছি, তো ওটা সেলাই করতে বসেছি। তারপর তোমাদের দাদাভাই চলে আসলো হঠাৎ করে, আইসক্রিম নিয়ে এসেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো এখানেই, আর বেশি কিছু বলবো না। তো তোমরা যে যেখান থেকে দেখছো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই, টাটা।